এশার নামাজের পর মাত্র তিনবার পড়ুন, সব আশা পূরণ হবেই ইনশাআল্লাহ। আমি আজকে ছোট্ট একটি সূরার কথা বলবো। আমি জানি এই সূরাটি আপনারা সবাই পারেন। এই ছোট্ট সূরাটি এশার নামাজের পর মাত্র তিনবার পড়লে চেহারা সুন্দর হয়, সম্মান বাড়ে, পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয় এবং মনের সব আশা পূরণ হয় আর সমস্ত অভাব অনটন দূর হয়। চাইলে দোয়ার শুরুতে তিনবার ও দোয়ার শেষে তিনবার দুরূদ পাঠ করে নেবেন। আসুন জেনে নেই যে সূরাটি তিনবার পাঠ করলে আল্লাহ সুবহানাল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশা পূরণ করবেন। সূরাটি কিভাবে কখন পড়তে হবে তা এখনই আমরা জেনে নেই। সূরা ইখলাস তিনবার পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ সুবহানাহু তাআলা তার মনের নেক আশা পূরণ করবেন। কেননা সূরা ইখলাস পবিত্র কোরআনের এক তৃতীয়াংশের সমান। অর্থাৎ এশার নামাজের পর প্রথমে একবার দুরূদ শরীফ পাঠ করব, তারপর সূরা ইখলাস তিনবার পাঠ করব এবং আল্লাহর কাছে দোয়া চাইব। দোয়া চাওয়ার পরে দোয়া শেষ করার মুহূর্তে কমপক্ষে আরো একবার দুরূদ শরীফ পাঠ করব।